এই নাও।
Thank you.
Happy Mother's Day.
Thank you.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ রবিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে আমি আমার ছেলে মেয়ে নিয়ে বাসার পিছনে আমার যে কুপ মার্কেটটা সুপার শপ, সেখানে আসছি বাজার করার জন্য। ওর বাবা থাকলে তো একসাথে অনেক বাজার করা হয়, মিনিমাম পনেরো দিনের মতো বাজার হয়ে যায়। কিন্তু ওর বাবা যাওয়ার পরে আমি একটা দুইটা করে মানে বাজার করি। ওর বাবাই বলছে যে তোমার যেন নিয়ে উঠতে সুবিধা হয়, আমি তো একসাথে এত বাজার নিয়ে উঠতে পারবো না। তো আয়াতের শুকনো খাবার লাগবে, যেমন ওদের স্কুলের টিফিন, তারপর স্নেহাও নিয়ে যায়, সব কিছু মিলিয়ে আজকে চিন্তা করলাম যে বাসার পিছনে যে কোপ মার্কেটটা আছে সেখানে যাই। আর আজকে রান্নাবান্নার ভেজালও নেই, কারণ আজকে আরিফ ভাইয়ের বাসায় আমাদের দাওয়াত। তো এই যে চলে আসছি সুপার শপে ছেলে আর মেয়েকে নিয়ে বাজার করার জন্য। তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবে। চলে আসছি আজকে বাসার পিছনেটাতে আসছি, এখনো কোপ খোলে নাই, ওই যে বন্ধ, এটা নয়টায় খুলবে, সাড়ে আটটা বাজে। আপাতত চিন্তা করলাম যে নাস্তা করে নিই, একটু নাস্তা খাই। আমার মেয়ে তো নাস্তার জন্য অর্ডার দিতে গেছে। কোথায় বসবো?
চাই
হ্যাঁ ওইখানে বসি আমরা, তুমি খেলবা। ওই যে আমার ছেলে এটাতে মা যাই, আসতেছি।
মা জানো এখানে তুমি একটা করে দিবা তুমি।
এটা ঠিক আর আধা ঘন্টার পরে খুলে দিবে। ওঠো, আমার ছেলে এই যে একটু খেলা পাইছে, এখন একটু খেলবে। আচ্ছা তুমি তো এখন ছোট বাবু না, তুমি তো এখন বড় হয়ে গেছে, কেমন একা যাইতে পারতেছো না। যাও দেখো, বিসমিল্লাহ। কি হইছে? আমার ছেলে ওঠে না। খাবার চলে আসছে। আয়াত, আচ্ছা আচ্ছা দাঁড়া, এই না আবার ছবি তুলবা, খাইতে গেছি আর ওর খালি ছবি তুলতে হয়।
আমি একটা ছবি তুলবো।
গরম, তুই বলছিস গরম দিতে কেন?
তুমি একটুও চিনি নাও নাই তো?
একেবারে নিব। কখন খুলবো রে মা এটা? আর কয় মিনিট বাকি আছে দেখ।
জানি না।
আমাকে
তুই খাইছিস?
ওদের লাগবে আমি
বাইরে অনেক সুন্দর রোদ্র উঠছে আজকে। স্নেহা আবার কাফিতে একটু চকলেট নিচ্ছে। আরে স্নেহা, ওই যে আমার ছেলে আয়াত, ওই ওইটাতেই আছে আজকে। চল মা চল বাজার করি, বিলটা দিয়ে আয়।
না, বিল আজকে আমি দিব।
বিল কে দিব?
আজকে আমি দিব।
তুই দিবি?
হ্যাঁ,
কোথা থেকে?
তুই কে তুই কে?
তুই টাকা পাইছ কোথা? আর কি কারণে?
আজকে আজকে মাদার্স ডে না, আমি আব্বুকে বলছিলাম যে আব্বু আমি তোমার ব্যাংকের ব্যাংক কার্ড থেকে,
আজকে Mother's Day, happy Mother's Day.
Happy Mother's Day. আমার আয়াত খুব সুন্দর আমাকে গিফট দিছে একটা, স্কুল থেকে ও করে নিয়ে আসছে। এটা আমি আমার শপে রাখলাম, ওটা শপে আবার গিয়ে দেখাবো।
তারপর আরেকটা দিছে,
আর তুই টাকা পাইছ কোদিকে?
আব্বু আব্বুর ব্যাংক কার্ড
তোর বাপের বলছিস তুই যে ব্যাংক কার্ড থেকে টাকা খরচ
তুই কই গিয়ে দিবি
আমি বলেই রাখছি কালকে।
করবি?
আব্বু বলছে আচ্ছা যাও।
এই কারণে মাদার্স ডে উপলক্ষে তুই আমারে খাওয়াইলি আজকে নাস্তা। এমন সহজ জিনিস দিয়া মারে সাইরা গেলি, তারপর আলহামদুলিল্লাহ যা খাওয়াইলি।
না? ক্রিয়েট করে কিছু ডিজাইন করতে হবে।
না, এটা কি না, আরো অনেক কিছুই তো আছে। বাবা তো বলছে টাকা খরচ করতে।
বাবাই বলছে টাকা খরচ করতে, কই আমারে তো কয় না, তোরে কয় আমারে কয় না।
আচ্ছা এটা খেলা তুমি পারবা না, চলো চলো চলো। ওপেন করে দিচ্ছে, এখন ঢুকবো। চলে আসলাম। এখন কি কি বাজার আছে সেটা করব। এখানে হচ্ছে সব সবজি। আমার আয়াত বাজার করবে আজকে। আচ্ছা করো, আচ্ছা ও দেখবে।
আমি দেখি।
শেষ চা কিনলাম, অনেক কিছু কিনা হয়েছে, দুধ, বিস্কিট, পাউরুটি, ওদের টিফিনে দেওয়ার জন্য সবকিছু। এদিকে বিস্কিট আছে তো দেখ। না আর কিছু কিনবো না, অনেক কিছু কেনা হয়েছে। চলো চলো চলো। আয়াতের ওরিও বিস্কুট বাসায় আছে, চলো। আচ্ছা নাও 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 নাও, তোমার এটা এটা নাও, চলো। অনেক বাজার করে ফেললাম। ভাই জামাই নাই, এখন যে টাকা খরচ করতে কত কষ্ট। আগে ধুমধাম টাকা খরচ করে ফেলতাম, শপে যাইতাম, ক্যাশের থেকে টাকা নিয়ে আসতাম, অথবা ওর কাছে বলতাম টাকা খরচ হয়েছে দিয়ে দাও। কিন্তু এখন ও আমার ছেলে আর মেয়ে আমার জন্য ফুল নিয়ে আসছে। Thank you বাবা, thank you. ওরে কলজের টুকরাটা রে।
এই আমি দিছি।
না,
ও স্নেহা দিছে, স্নেহা দোনো ভাই বোনই দিছে, মার জন্য ফুল নিছে আজকে।
এই আমি আমার টাকা নিয়ে আসছি।
এ ওর টাকা। Thank you বাবা। কিন্তু ফুলটা অনেক দাম গেছে, আমি বারবার বলছি ফুলটা কেনার দরকার নাই, কিন্তু ওরা তারপরও কিনছে। কি সুন্দর ফুল ফুটে আছে। হ্যাঁ আমার জামার কালার, আজকে আমি ড্রেসও এই কালারই পরছি, এরকম পিঙ্ক, খুবই সুন্দর। দিয়ে তো মার একটা ছবি তুলে দে এদিকে তারা। বাইরে ভাই বাচ্চা কিভাবে পাইছি আমরা, মানে আইসাই দেখতাছি যে তিন চলে যাইতাছে, তাড়াহুড়া করে মা ছেলে লাফ দিয়ে উঠছি। ও বাবা পানি খাবা? আমি তো এই যে সব খুলে এসে বসলাম, খুব হয়রান লাগতাছে। এই যে আমার ছেলে, আর আমার ছেলে তো ফুল, ছেলে মেয়ে তো ফুল দিছে, তারপরে আমার ছেলে আমাকে গতকালকে যে গিফটটা দিছে সেটা হচ্ছে এই যে গতকালকে স্কুল থেকে এই আর্ট করে এনে এই যে আগুরি মাম্মা এটা লিখে দিছে। আমাদের এখানে যে কোনো উৎসবে যেমন হ্যাপি বার্থডে, মানে হ্যাপি জিনিসটা বলার আগে এরকম আগুরি লেখাটা থাকে। তো এই যে এটা আমার ছেলে দিয়েছে। ফুলটা কই বাবা? দাও। আর এই যে ফুলটা থাকুক, হ্যাঁ আমার ছেলে মেয়ে আমাকে দিছে, এটা অবশ্যই থাকবে এখানে। দাঁড়া, আমি তো শপে আছি, আমার ছেলে চলে গেছে মসজিদে। অবশ্য মাশাআল্লাহ আমার ছেলে এখন মানে এখান থেকে একলাই মসজিদে যেতে পারে, আবার চলে আসে। তো মসজিদ থেকে আসলে তারপরে স্নেহাও আসবে সাড়ে বারোটার দিকে, তখন একসাথে আমরা মা মেয়ে ছেলে আরিফ ভাইয়ের বাসায় যাব।
আমরা তো এই যে সব থেকে বের হয়ে আসলাম। আমি আয়াত নয় নাম্বার বাস স্টপের সামনে যাব, স্নেহা চলে আসতেছে বাসা থেকে। আমাদের এখানে সাড়ে বারোটার বেশি বাজে। আজকে রবিবার তো কি হইতাছে ওদের বলতে পারি না। তোমার হাতে দাও, কষ্ট হয়। আচ্ছা ধরো সাবধানে। আমরা চলে আসছি আরিফ ভাইয়ের বাসায়। উঠো। ভাবির বাসাটা অনেক সুন্দর, নিচের ইয়াটা বেশি সুন্দর। আমি এসে খাওয়া দাওয়া করতে বসলাম, খুব খিদা পাইছে আমার। তো এই যে বেগুনি কাবাব, আমার সাথে স্নেহ বসে গেছে, আয় পরে খাবে আজকে। ভাবি পছন্দের জিনিসই করছে বেগুনি। ভাবি রুই মাছ পেঁয়াজি করছে, রুই মাছটা দিয়ে খাইতেছে, এত মজা হয়েছে। স্নেহা রোস্ট নাও, নিছো? খাও। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম। আমি আবার একটু তাড়াহুড়া করে চলে যাইতেছি, কারণ সব খুলতে হবে। আর এই যে স্নেহারও কালকে পরীক্ষা, স্নেহা বাসায় গিয়ে পড়তে হবে। তো এই যে বের হয়ে গেলাম। কথায় কথায় কতক্ষণ কথা কইলাম, আড্ডা দিলাম। ভাবি এর মধ্যে শ্যামাই কত কিছু খাওয়াইলো, আর কত খাওয়া যায় কই রে। থাকবো এখন। আয়া স্নেহা বসে আছে, আমিও বসি। জায়গাটা খুব সুন্দর, ভাল লাগতেছে বৈশা। বাইরে খাওয়া দাওয়া কইরা আমারে আর আমার অনেক খাইছি, অনেক কিছু রান্না করছে ভাবি। স্নেহা আর আয়াত চলে গেল তিন নম্বরে, আমি নয় নম্বরে যাব সেন্টারে। তো এদিকে তো আমার ছেলে আর মেয়ে চলে গেল তিন নাম্বার বাস দিয়ে বাসায়, আর আমি নয় নাম্বার বাস ধরে সেন্টারের দিকে যাচ্ছি। স্নেহাকে বললাম যে চলো আজকে আম্মুর সাথে সেন্টারে, তারপর একসাথে সব বন্ধ করে বাসায় যাব। কিন্তু আমার মেয়ের কালকে পরীক্ষা, যে কারণে ও আর যায়নি, কারণ আমার বাসায় যেতে হবে। তো আয়া স্নেহা বাসায় চলে গেছে। তো আজকে মাদার্স ডে, তা আমার পক্ষ থেকে প্রতিটা মাকেই মাদার্স ডে জানাচ্ছি। আর আমার ছেলে আর মেয়ের কাছ থেকে যে ছোট ছোট মানে গিফটটা পেয়েছি, এত ভালো লাগে যে ওরা যখন ছোট ছোট জিনিস মাকে হঠাৎ করে দেয়, খুবই ভালো লাগে। তো আমার ছেলে আর মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আজ ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।